তো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে তৃতীয় টেস্ট ম্যাচ সেটা নিয়ে। তো আহমেদাবাদে আমাদের টেস্ট খেলা হচ্ছে সকলে জানি। আর এই টেস্টের প্রথম এবং মুখ্য আকর্ষণ হলো দুজন নবাগত ক্রিকেটার, ইন্ডিয়ান প্লেয়ার যারা টেস্ট ক্যাপ পাচ্ছে। তার মধ্যে প্রথমজন হলো অবশ্যই আমাদের সরফরাজ খান এবং দ্বিতীয় হলো ধ্রুব জুরেল। তো এই দুজনকে অনেক অনেক শুভেচ্ছা রইল এবং অভিনন্দন রইল ভবিষ্যতের জন্য। তো এখন আসা যাক মূল পয়েন্টে। রোহিত শর্মা যখন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, তখন আমরা ভেবেছিলাম আমাদের যে টিমের ব্যাটাররা রয়েছে তারা ভালো প্রদর্শন করবে এবং প্রথম থেকেই খুব ভালো একটা স্কোর আমরা দেখতে পাবো। কিন্তু খুব তাড়াতাড়ি তিন উইকেট পড়ে যায়, তেত্রিশ রানের মধ্যে তিন উইকেট আমরা হারাই যথাক্রমে প্রথম তিন ব্যাটার। কিন্তু অন্যদিক থেকে আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা একদিক থেকে ধরেছিল এবং ধরে ধরে খেলছিল, সে ইনিংসটাকে বিল্ড আপ করার চেষ্টা করছিল। তো সেই হিসাব অনুযায়ী তারপরে আমরা হঠাৎ করে তিন নম্বর উইকেট পড়ার পর আমরা দেখি রবীন্দ্র জাদেজা ব্যাটিংয়ে নামছে। আমরা আশা করিনি, বিশেষ করে আমি আমি খেলাটা কিছুটা দেখেছি। রবীন্দ্র জাদেজা যখন ব্যাট করতে নামলো তখন আমি ভাবলাম যে এটা কীরকম স্ট্র্যাটেজি। তো সরফরাজ খান রয়েছে, ধ্রুব জুরেল রয়েছে, তারা থাকতে রবীন্দ্র জাদেজাকে কেন নামালাম? কিন্তু যত ইনিংস এগিয়েছে তত আমরা কিন্তু বুঝতে পারছি আস্তে আস্তে যে কী কারণে রবীন্দ্র জাদেজাকে নামানো হয়েছে। জাড্ডু যখন নামলো তখন তেত্রিশ রানে তিন উইকেট, উল্টো দিকে রয়েছে রোহিত শর্মা। ধীরে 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 তারা খেলে খেলে ইনিংসটাকে আস্তে আস্তে বিল্ড আপ করলো এবং রোহিত শর্মা যখন সেঞ্চুরি করলো, সেঞ্চুরি করার পর আস্তে আস্তে ইনিংসটা এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, একশো একত্রিশ রানের মাথায় রোহিত শর্মা আউট হয়ে গেল। খুব ভালো একটা ইনিংস খেলেছে, একদম মানে টোটালি একটা মানে কুল মাইন্ডে একটা ভালো ইনিংস খেললো এবং অধিনায়কোচিত একটা ইনিংস খেললো বলা যেতে পারে। তো তারপর আমরা দেখলাম রোহিত শর্মা আউট হওয়ার পর আমাদের ইন্ডিয়ান টিমে নতুন টেস্ট ক্যাপ পাওয়া যে প্লেয়ার সরফরাজ খান, যাকে নিয়ে অনেক দিন ধরে আলোচনা হচ্ছিল, প্রথমে ডন ব্র্যাডম্যান, তারপরে বিজয় মার্চেন্ট এবং তারপরেই সরফরাজ খানের নাম আমরা সবসময় রেকর্ডে পাই, কারণ তার যে অ্যাভারেজ ফার্স্ট ক্লাস ক্রিকেটে সেই অনুযায়ী সরফরাজ খানকে নিয়ে একটা বহুদিন ধরে একটা আলোচনা হচ্ছিল, তাকে কেন নেওয়া হচ্ছে না ইন্ডিয়ান টেস্ট টিমে, যেহেতু তার পারফরমেন্স ভালো, সে ঘরোয়া ক্রিকেট লিগ এতটাই খেলে, এতটাই ভালো তার পারফরমেন্স, প্রায় উনসত্তর সত্তরের কাছাকাছি তার অ্যাভারেজ রয়েছে, খুব ভালো সে পারফর্ম করে। তো অবশেষে সেই দিনটা দেখা মানে দেখতে পেলাম আমরা সকল ভারতবাসী। সরফরাজ খান মাত্র ছাব্বিশ বছর বয়স, খুব একটা বয়স বেশিও না। সে নামার পর রবীন্দ্র জাদেজা আর সরফরাজ খানের একটা সুন্দর পার্টনারশিপ দেখলাম, খুব স্মুথলি সে খেলাটা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছিলো। বিশেষ করে তার যে সুন্দর ফ্লিকগুলো, যে রিস্টের যে তার কাজ, হাতের কাজগুলো, সেইগুলো কিন্তু খুব সুন্দর লাগলো আমার দেখে। এবং তার সাথে সাথে যখন সে ফিফটি করলো, ফিফটি করার পর বারবার একটা জিনিস আমরা টিভিতে দেখছিলাম, যখন ইন্ডিয়া টিমের প্রথম টেস্ট ক্যাপ অনিল কুম্বলের হাত থেকে সে পায়, অনিল কুম্বলের হাত থেকে টেস্ট ক্যাপ পাওয়ার পর সে কিন্তু দৌড়ে তার কোচের কাছে যায় এবং তার সহধর্মিণী তার পাশে দাঁড়িয়ে ছিল, তার সঙ্গেও সে আলিঙ্গন করে। খুব ভালো একটা মোমেন্টের সেটা। তো সরফরাজ খান ভালোই খেলছিল, কিন্তু কোনো কারণে তাড়াহুড়োর বশে সরফরাজ খান রান আউট হয়ে যায় একটা ভুল বোঝাবুঝিতে জাড্ডুর সঙ্গে। তো সরফরাজ খান ব্যক্তিগত একষট্টি রানের মাথায় আউট হয় এবং তারপরে নাইট ওয়াচম্যান হিসেবে আমাদেরকে আমরা কুলদীপ যাদবকে দেখি। এখানেও কিন্তু একটা টুইস্ট দেখলাম আমরা ইন্ডিয়ান টিমের নাইট ওয়াচম্যান হিসেবে কিন্তু আমরা কুলদীপ যাদবকে দেখি। সেখানে কিন্তু ধ্রুব জুরেলকে না নামিয়ে কুলদীপ যাদবকে নামানো হয়েছে এবং খেলাটার জাড্ডু এবং কুলদীপ যাদব মিলে লাস্টে দিন শেষে তিনশো একুশ রান আমাদের তিনশো ছাব্বিশ রান সরি তিনশো ছাব্বিশ রান স্কোর বোর্ডে রয়েছে। তখন কিন্তু আমাদের প্রথম দিনের খেলা সমাপ্ত হয় এবং আগামীকাল আমরা সবচেয়ে বেশি যেটা দেখার যে বিষয় সেটা হচ্ছে নবাগত ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা কতক্ষণ প্রথম ফার্স্ট সেশনে আমরা কতক্ষণ খেলতে পারি সেটা একটা বড় দেখার বিষয়। এবং তার সাথে সাথে যে নতুন এসছে সেই ধ্রুব জুরেলের খেলা আমরা অবশ্যই দেখব, উপভোগ করব। আমি খুব খুশি মন থেকে যে ইন্ডিয়ান টিম একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। আমাদের যে প্রথম দুই টেস্টের যে ব্যাটসম্যান, উইকেট রক্ষক ব্যাটসম্যান কে এস ভরত, তাকে কিন্তু মানে তাকে আর মেনে নেওয়া যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল আমার দেখে যে কেন তাকে বারবার বা ব্যর্থ হওয়ার পরেও তাকে এইভাবে নেওয়া হচ্ছে। যাই হোক, তো অবশেষে তাকে বসিয়ে নতুন প্লেয়ারদের চান্স দেওয়া হয়েছে। তো দ্বিতীয় দিনের জন্য এবং এই টেস্টের জন্য ইন্ডিয়ান টিমকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা অনেক ভালোভাবে খেলো এবং এই টেস্টে কিন্তু আমাদের জিততেই হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।